হ্যালো সবাইকে, Dream life চ্যানেলে সবাইকে আবারও স্বাগতম। আমি আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, যেটা হচ্ছে Hair spa. ঘরোয়া পদ্ধতিতে মাত্র 50 থেকে 60 টাকা খরচ করেই করতে পারবে ঘরোয়াভাবে Hair spa. আমি ভীষণভাবে ভালো রেজাল্ট পেয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করতে এলাম। এই যে কন্ডিশনার লাগবে, তার জন্য যে যেটা ইউজ করো, আমি এটা ইউজ করি বলে আমি এটা নিয়েছি। আর ভিটামিন আমি ই ক্যাপসুল নিয়েছিলাম। তো যে যেটা ইউজ করো, ভিটামিন ডি দিলেও হবে। আমি একটা থেকে দুটো টিউব দিয়েছিলাম। আর অ্যালোভেরা জেল আমি সব জায়গায় মানে যাই বলে কাজের জায়গায় বা বাইরে ঘরে বাইরে করি বলে আমার অ্যালোভেরা জেলটা ভীষণ ভালো মানে স্যুট করে আর আমার কাজে লাগে, সেজন্য আমি এটা এইটা করেই আমি নিয়েছি। তো এটাই আমি দেখাচ্ছি ওই জন্য। আর টক দই, যে যেটা চুলের যার যতটা পরিমাণ লেন্থ সেই অনুযায়ী টক দইটা নিয়ে নেবে, ঠিক আছে। তো আমি একটা 250-র প্যাকেট নিয়েছিলাম, তো সেটাই আমার চুলে ওটাই লাগে। তো এবার আমি বাটিতে একটা একটা করে প্রত্যেকটা মিশিয়ে নেব। টক দই ঢেলে নিয়েছি, এর সাথে আমি কন্ডিশনার মানে মিক্স করে নেব। তো তোমরা যে যেটা ইউজ করো সেটাই ইউজ করতে পারো। এই যে অ্যালোভেরা জেলটা আমি নিয়ে নিচ্ছি, এই কৌটোটা করে আমি অ্যাকচুয়ালি সব জায়গায় ক্যারি করি বলে সেই জন্য এটা নিয়েছি। বড় বক্স তো ক্যারি করা যায় না সেজন্য। আর এই যে ভিটামিন ই ক্যাপসুলটা আমি এর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে পুরো ভালো করে ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না এটা মিহি হচ্ছে, ঠিক আছে, যতক্ষণ না একটা মানে হেয়ার স্পাইয়ের যে ক্রিম, সেই ক্রিমের মতো হচ্ছে। তো এটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমি দুটো দিয়েছিলাম, কারো যদি দুটো তিনটা যেটা মনে হবে সেটা দেবে চুলের পরিমাণ অনুযায়ী। তো আমার চুলে দুটো লাগে, তো আমি দুটো দিয়েছি। তো এবার এই যে ফেটিয়ে নিচ্ছি, এটা ভালো করে মিহি করতে হবে, ঠিক আছে। আর টক দই তো জানি, টক দই প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, আর ভিটামিন ডি থাকে, প্রোটিন থাকে, ভিটামিন B5 থাকে, ফ্যাট থাকে এবং ল্যাকটিক অ্যাসিড থাকে, যা চুলকে ঘন করে, চুল পড়া রোধ করে এবং খুশকি রোধ করে। সেজন্য টক দইয়ের প্যাকটা চুলের জন্য ভীষণই উপকারী। তো আমি তো ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি বলে তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছ, আমি চুলে ভালো করে স্ক্যাল্পে ম্যাসাজ করে লাগিয়ে নিচ্ছি এবং চুলের ভাগা করে করে যাতে পুরো চুলটা কভার হয় সেই অনুযায়ী আমাকে ক্রিমটা ম্যাসাজ করতে হবে। মানে এইটা ভালো করে লাগিয়ে নিতে হবে যাতে স্ক্যাল্প অবধি পৌঁছায় এবং এটাকে মোটামুটি 15 থেকে 20 মিনিট রাখতে হবে, ঠিক আছে। তো সেই জন্য আমি তোমার সাথে শেয়ার করবো। এবং বাইরে তো হাজার হাজার টাকা আমরা খরচা করি হেয়ার স্পায়ের জন্য, সামনেই পুজো, তো আমাদের স্কিনের সাথে চুলের যত্নটা খুব দরকার। আমরা রেগুলারই বাইরে কোথাও না কোথাও আমাদের কাজের জন্য বেরোতে হয়, সেজন্য চুলের যত্নটা নেওয়াটা আমাদের জন্য খুব দরকারি। তো মিনিমাম এটা মাসে 2 থেকে 3-4 বার করলে খুব ভালো হয় এবং আমি কিন্তু এটা মাসে দুবার করি এবং প্রত্যেক সপ্তাহে একবার করে করলে ভালো হয়। যেহেতু আমার ঠান্ডার দাঁত, সেই জন্য অ্যালোভেরা জেল, টক দই, সেই জন্য আমি সপ্তাহে দুবারই ইউজ করি। তো দুবারই করে ভীষণ ভালো রেজাল্ট করেছি। আর এটা যদি তোমরা সপ্তাহে একবার করে ইউজ করতে পারো বা করতে পারো, তো দেখবে জাস্ট রেজাল্টটা দেখবে। আর টক দই জানি যে আমরা স্কিনের জন্য বা মানে চুলের জন্য কতটা উপকারী, এবং এই টক দই এই যে প্যাকটা এটা ইউজ করলে তোমার খুশকি মানে দূর হবে, তারপরে চুলের লেন্থ বড় হবে, চুল মজবুত হবে। আর এই যে যেটা হচ্ছে যেটা মেন সেটা হচ্ছে ভাপ, চুলের গরম ভাপ, যেটা আমরা Hair spa করতে গেলে দেখি যে অনেক মানে দিয়ে থাকে, সেটা আমরা ঘরোয়াভাবেই আমি দেখাচ্ছি। এই যে গরম জল নিয়ে নিয়েছি, গরম জলের মধ্যে টাওয়াল নিয়ে নিতে হবে। এই টাওয়ালের যে গরম ভাবটা গরম জলে সেটা মাথায় দিতে হবে, যতক্ষণ ভাবটা থাকে ততক্ষণ দিতে হবে। এটা মোটামুটি 10-15 মিনিট করলেই এনাফ, এবার বেশিক্ষণ চাইলে তোমরা বেশিক্ষণ করতে পারো। আমি দেখো মানে 10-15 মিনিটই করেছি, মানে যতক্ষণ গরম জলটা থাকবে আর টাওয়ালের মধ্যে সেই গরম ভাবটা থাকবে তত পুরো মাথায় এটা দিয়ে পুরো ভাপ নিতে হবে। দেখতেই পাচ্ছ আমি পুরো ভাপ নিচ্ছি। তো আমার টাওয়ালটা ছোট, কি আর বলবো, তোমরা গামছাতেও নিয়ে করতে পারো, কিন্তু গামছাতে ভালো হয় না। টাওয়ালের যে ভাবটা হয় মানে ব্যাপারটা, সেটা চুলের জন্য খুব ভালো হয়। আর এই যে চুলের পরে যেটা আমি শ্যাম্পু করবো, শ্যাম্পুর সাথে আমি চিনি মিশিয়ে নিচ্ছি। অনেকে ভাবছে চিনি কেন মেশাচ্ছি, চিনিটা হচ্ছে শ্যাম্পুর সাথে মেশালে চটজলদি খুব ভালো চুলে শাইনিং দেয়। যেটা হচ্ছে হয়তো আমার কন্ডিশনার নেই বা কোনো কিছু নেই, কোথাও অকেশন পড়েছে, হঠাৎ করে শ্যাম্পু করতে হবে, সেক্ষেত্রে চুলে যখন শ্যাম্পু করবো এই শ্যাম্পুর সাথে চিনিটা মিশিয়ে নিলে ভীষণভাবে মানে খুব একটা ভালো সিল্ক হয়, চুলটা শাইনিং দেয়। তো সেই জন্য আমি এটা করি বলে সেই জন্য তোমাদের সাথেও আমি শেয়ার করলাম। অনেকে হয়তো এটা দেখে হাসতে পারো বা এ করতে পারো, তো এটা না করতে পারলে এটা তোমরা স্কিপ করতে পারো। এটা আমি এইভাবে শ্যাম্পু করি বলে তো এই জন্য তোমাদের সাথে দেখাচ্ছি। তোমরা নর্মালি যেরকমভাবে শ্যাম্পু করে সেইভাবে শ্যাম্পুটা তোমরা করে নিতে পারো। এবং এই যে ভাপটা 10-15 মিনিট নেওয়ার পরে তারপরে কিন্তু শ্যাম্পুটা করবে, ঠিক আছে। এবারে আমি শ্যাম্পুটা করে তোমাদের কাছে আসছি। তো চলো, দেখতে পাচ্ছ আমার শ্যাম্পু করা হয়ে গেছে। তো আমি এই যে স্ট্রিক্সের সিরাম ইউজ করি, এই যে ভাপটা নেওয়ার পর শ্যাম্পু করার পর হেয়ার সিরাম ইউজ করতে হবে। এমনিতে নর্মালি জানি আমরা যে হেয়ার সিরাম ইউজ করি, যে যেটা ইউজ করো সে সেটা ইউজ করতে পারো। আমি স্ট্রিক্সের করি বলে আমি ওই জন্য স্ট্রিক্সের তোমাদের দেখালাম। এই সিরামটা অনেকে চুল শুকিয়ে যাওয়ার পরে করে, কিন্তু আমি আধা ভেজা আধা মানে শুকিয়ে গেলে আমি তখনই করি, নাহলে আমার চুলে ভীষণ প্রবলেম হয়। এবার তোমরা যে যেরকমভাবে সিরাম ইউজ করো সেটা করতে পারো। এই যে আমি কিন্তু এটা করার পর সিরামটা ইউজ করতে হবে, সিরামটা মাস্ট, ঠিক আছে। তো এইভাবে সিরামটা আমি ম্যাসাজ করে চুলের সাথে লাগিয়ে নিচ্ছিলাম। তো এরপরে দেখো চুলটা আমার কতটা শাইন দিচ্ছে। আমার চুলটা একটু কার্লি টাইপের, সেই জন্য এরকম লাগছে। তো আমি তো ভীষণ ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি, চুলটা ভীষণ সফট এবং সিল্কি হয়। তো দেখতেই পাচ্ছ আমার চুলটা কতটা শাইনিং। আজকের মতো এইটুখানি ভিডিওটা। তো দেখা হচ্ছে কোনো নেক্সট কোনো অন্য ভিডিওতে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা।